সনাতন সাংস্কৃতিক সংসদের উদ্যোগে আগামী ৭ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে আয়োজিত হতে চলেছে ঐতিহাসিক ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এই মহা অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ গঙ্গাসাগর থেকে জন আহ্বান কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করা হলো। দিনের শুরুতে সংস্থার কর্মকর্তারা কপিলমুনি মন্দিরে পুজো দেন এবং পরে কালীবাজারে এক সমবেত সভার মাধ্যমে হিন্দু ধর্মাবলম্বীদের সকল মানুষের উদ্দেশ্যে আহ্বান জানান এই বিশাল গীতাপাঠ অনুষ্ঠানে যুক্ত হয়ে অনুষ্ঠানকে সফল করার জন্য। সংগঠনের সদস্যরা আশাবাদী, গঙ্গাসাগর থেকে বিপুল সংখ্যক মানুষ এই আহ্বানে সাড়া দেবেন এবং ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই মহাসভা এক অনন্য ও স্মরণীয় অনুষ্ঠানে পরিণত হবে।
আমরা সমস্ত সনাতনীরা গত বছর আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ১ লক্ষ গীতা পাঠ করিয়েছিলাম। সনাতনীদের চিন্তাভাবনা, সনাতনীদের উদ্দেশ্য, ভারত গঠনে সনাতনীদের ভূমিকা, এটাকে বিশ্ব দরবারে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই আমরা গত বছরের আনুষ্ঠানিক সূচনা করেছিলাম। সেই অনুষ্ঠানটা এবছর আমরা ৫ লক্ষ কণ্ঠে সমবেতভাবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে করতে চাইছি, যার ধ্বনি সারা শুধু বাংলায় নয়, ভারতবর্ষকে ছাপিয়ে যাতে সারা বিশ্বের দরবারে পৌঁছে যেতে পারে, সেই উদ্যোগ নেই। আজকের আমাদের এই ৭ই ডিসেম্বরের যে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, তারই আজকের শুভ সূচনা করলাম মহামুনি কপিলের পাদদেশ থেকে। তারই একটি অনুষ্ঠান আমরা কালীবাজারে সম্পাদিত করলাম।
আচ্ছা, সাগরদ্বীপ থেকে কত মানুষ যেতে পারে বলে আপনারা অনুমান করছেন?
সাগরদ্বীপ থেকে সমস্ত সনাতনী ভাইয়েদের মধ্যে যে উদ্দীপনা, যে উৎসাহ আমরা দেখেছি, আমরা আশা করছি এখান থেকে কয়েক হাজার মানুষ নিজেদের প্রচেষ্টাতেই ৭ই ডিসেম্বরের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তারা উপস্থিত হবে এই সমবেত কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে।
কি নাম আপনার?
আমার নাম পদ্মলোচন জানা, বাড়ি গঙ্গাসাগর।
বাড়ি?
আগামী ৭ই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠের ৫ লক্ষ মানুষের গীতা পাঠের আসর তৈরি করা হয়েছে। সেখানে যাতে ৫ লক্ষ মানুষ সেখানে সমবেত হয় গীতা পাঠে এবং গীতা পাঠ শ্রবণ করে।
এটা কি কোনো রাজনৈতিক?
না, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়।
কোথা থেকে এটা করা হয়েছে?
এটা হচ্ছে আমাদের সনাতন সংস্কৃতি সংসদ, হিন্দু সনাতন সংস্কৃতি সংসদ।
কি নাম আপনার?
আমার নাম ত্রিলোকেশ ঢালি।